أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. আজকের এই মহতী আলোচনা সভায় যে সমস্ত অতিথিবৃন্দ বক্তব্য আপনাদের সামনে রেখে গেছেন, তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি জানাই, মোবারকবাদ পেশ করছি। এবং সামনে যারা উপবিষ্ট রয়েছেন তারা আমাদের প্রীতিভাজন এবং মা ও বোনেরা রয়েছেন, সকলকে আমি আন্তরিকভাবে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামাতে ইসলামী হিন্দ একটা সর্বভারতীয় সোশিও রিলিজিয়াস অর্গানাইজেশন, ধর্মীয় সামাজিক সংগঠন। ভারতবর্ষের প্রায় সব রাজ্যেই জামাতের কাজ ছড়িয়ে আছে। জামাত একটি আদর্শভিত্তিক দল এবং সুশৃঙ্খলিত একটা সংগঠন এবং তার বিভিন্ন ব্রাঞ্চ অর্গানাইজেশন রয়েছে, ছাত্র সংগঠন, ছাত্রী সংগঠন, শিক্ষকদের মধ্যে সংগঠন রয়েছে, আলেম ওলামাদের মধ্যে রয়েছে, যুবকদের মধ্যে সংগঠন রয়েছে। একটা বড় নেটওয়ার্ক নিয়ে জামাত ইসলামী হিন্দ সারা ভারতবর্ষে কাজ করছে। দ্বীনের প্রচার এবং প্রসার এবং প্রতিষ্ঠার লক্ষ্যে জামাত কাজ করছে। ভারতবর্ষের মুসলিম এবং অমুসলিম বিভিন্ন সম্প্রদায়, বর্ণ, ভাষা, গোষ্ঠী, সংস্কৃতির যারা মানুষ আছে, তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, এটা জামাত আন্তরিকভাবে চায় এবং তার জন্য বিভিন্ন রকম কর্মসূচি সাংগঠনিকভাবে তার পলিসি প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। আমাদের পলিসি প্রোগ্রাম লিখিত আছে, আমাদের কনস্টিটিউশন, দলীয় সংবিধান লিখিত আছে, যে কেউ পড়ে আপনারা দেখতে পারেন যে তারা ভারতবর্ষে কিভাবে কাজ করছে।
তো 21 থেকে শুরু হয়েছে আমাদের এই প্রচার অভিযান সারা ভারতবর্ষব্যাপী। 30 আজকে লাস্ট দিন এই প্রচার অভিযান শেষ হবে, যার শিরোনাম দেওয়া হয়েছে হুকুকে হামসায়া। আমরা বাংলা তর্জমা করেছি প্রতিবেশীর অধিকার, রাইটস অফ নেবার। হামসায়া মানে কি? এটা আর উর্দু শব্দ, ছায়া বাংলায় ছায়া। একই ছায়ার তলে যারা বাস করে, তার মানে তারা কে হলো? একে অপরের প্রতিবেশী হয়। তো প্রতিবেশী হলেই স্বাভাবিকভাবে একে অপরের সঙ্গে তাদের যেমন সম্পর্ক গড়ে ওঠে সামাজিক বন্ধনের নিরিখে, তেমনি একে অপরের অধিকারকেও আদায় করতে হবে। একজনের উপর আরেকজনের অধিকার বর্তায়, সে অধিকারটা আমাদের আদায় করতে হবে। এটাকে এডুকেট করার জন্য, মানুষকে জানানোর জন্য, মানুষকে শেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য আমরা এই প্রচারের কাজটা করছি। মানুষে জানে না একদম তা নয়, জানে, কিন্তু মানুষ অনেক সময় বিস্মৃত হয়ে যায় বা নানা কারণে নানা ফ্যাক্টরস কাজ করে যে প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর যে সম্পর্কের বন্ধনটা যখন আলগা করে দেওয়া হয়, বিনষ্ট করে দেওয়া হয়, বা সেখানে একে অপরের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়, সে যেই ধর্মের যেই সম্প্রদায়ের মানুষ বা প্রতিবেশী হোক না কেন, সেটাকে দূর করতে হবে, আবার কাছাকাছি নিয়ে আসতে হবে, ভালোবাসার বন্ধনটাকে মজবুত করতে হবে। এটা দেশের জন্য, সমাজের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য, মানুষের জন্য এটা অত্যন্ত কল্যাণকর। মানুষ পরিবার কেন্দ্রিক জীবনযাপন করে এবং মানুষের পরিবার কিন্তু পরস্পর বিচ্ছিন্ন নয়, এবং এই পরিবারের গুলোর মধ্যে একটা নৈকট্যভিত্তিক সম্পর্ক অনিবার্য হয়ে ওঠে। এই নিকটবর্তিতার কারণেই পাড়া প্রতিবেশী গুরুত্ব উপলব্ধি হয়। আমরা পড়োশি বলি, এ আমার পড়োশি। এখন এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এটা অপ্রাসঙ্গিক। সবাই একে অপরের পড়োশি, যারা পাশাপাশি বাস করে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা মানে ইমাম হাসানের নাম আপনারা সকলেই জানেন, মুসলিমরাও জানেন। হযরত আলীর বড় সন্তান, ইমাম হুসাইনের বড় ভাই, তিনি তার মতো করে বলেছেন যে তোমার আগে 40 গড়, পেছনে 40 গড়, ডান দিকে 40 গড়, বাম দিকে 40 গড় তোমার প্রতিবেশী।
কিন্তু প্রতিবেশী ওখানে তিনি বলেন যে সে মুসলিম কি হিন্দু, মানে অমুসলিমের কথা বলেন, যে কেউ প্রতিবেশী হতে পারে। আবার কেউ বলেছে 10 ঘর, কেউ বলেছে একজন আওয়াজ যতদূর যায় তার মধ্যে যারা বসবাস করে তারা তার প্রতিবেশী। এরকম বিভিন্নভাবে তারা প্রতিবেশীর একটা ধারণা দিয়েছে। কিন্তু কোরআন প্রতিবেশীর ধারণাটাকে আরো বিস্তৃত পরিসরে নিয়ে গেছে, যেখানে সূরা নিসা চ্যাপ্টার নিসা মানে নারী 4 নম্বর সূরা, সূরা নিসার 36 নম্বর ভার্সে আয়াতে বলা হচ্ছে যে তোমরা সবাই আল্লাহর বন্দগি করো, তার সাথে কাউকে শরীক করো না, বাবা মার সাথে ভালো ব্যবহার করো, নিকটাত্মীয় এবং অনাথ এবং অসচ্ছল মিসকিনদের সাথে সদ্ব্যবহার করো, আর আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ব সাথী, পথিক, এদের সাথে ব্যবহার করো, ভালো ব্যবহার। তাহলে প্রতিবেশী নিকটাত্মীয় হতে পারে, দূর আত্মীয় হতে পারে। প্রতিবেশী আবার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে মুসলিম অমুসলিম হতে পারে, আবার মুসলমানদের মধ্যে নিকট প্রতিবেশী হতে পারে, দূর প্রতিবেশী হতে পারে। আবার আমি ট্রেনে বাসে সফর করছি, হাওয়াই জাহাজে এরোপ্লেনে সফর করছি, ওই সময়ের জন্য সে কিন্তু আমার নেবার প্রতিবেশী হয়ে গেল, তার হক আমার উপরে আছে, তার হক আদায় করতে হবে। আমি কোথাও কেনা কাটা করার জন্য গিয়েছি, কোনো শপিং মলে গেছি, কোনো বাজারে গিয়েছি, সেই সাময়িক সময়ের জন্য ও আমার নেবার। ইসলাম বলছে ওটাও তোমার পার্শ্ব সাথী হয়ে গেল, তোমার প্রতিবেশী হয়ে গেল। আমি যেখানে কাজ করি, যে কর্মস্থল, সে তারাও কিন্তু আমার প্রতিবেশী হয়ে যায়। আবার কেউ কেউ আজকে আবার পণ্ডিতরা বলছেন যে এই ডিজিটাল দুনিয়ায় যখন আমরা প্রবেশ করেছি, সেখানেও কিন্তু তার প্রতিবেশীর প্রতি সে খেয়াল রাখা দরকার। কিরকম? কারণ ডিজিটাল ক্ষেত্রে আমরা সবথেকে দেখছি ভয়াবহ আকার ধারণ করেছে। কি করেছে? হচ্ছে একে অপরের বিরুদ্ধে হেট্রেড, ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি করছে, এবং এ থেকে ধর্মীয় বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার আবহাওয়াটা খুব বেশি পরিমাণে বাড়ছে। উগ্র সাম্প্রদায়িকতা, উগ্র জাতীয়তাবাদ, জাতিবিদ্বেষ, ধর্মবিদ্বেষ, এ সমস্ত বাড়ছে কেন? তার ফ্যাক্টর পলিটিক্যাল কারণ আছে, রাজনৈতিক কারণ, বিভিন্ন কারণ থাকতে পারে।
তো এই জায়গায় কিন্তু আমরা কারোর উপরে অ্যাটাক করতে পারি না, আক্রমণ করতে পারি না, কারোর সেন্টিমেন্টে আঘাত দিয়ে আমরা কথা বলতে পারি না, না ধর্মীয় সেন্টিমেন্টে, না ব্যক্তি সত্তার ক্ষেত্রে। সেখানে আমাদের সংযত হয়েই কথাবার্তা বা লেখালেখিগুলো করা উচিত, যাতে আমাদের পারস্পরিক সম্পর্কটা ভালো হয়। এই ডিজিটাল দুনিয়ায় এই এডুকেশন, এই শিক্ষাটা যদি আমরা না দিই, তাহলে এটার ভয়াবহতা আগামী দিনে কিন্তু আরো বাড়বে, যেটা এখন আমরা অনুভব করছি। যেটাকে বলছে না ইসলামোফোবিয়া, কি অমুক ফোবিয়া তমুক ফোবিয়া, এই যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, তাহলে এতে কি হচ্ছে, পারস্পরিক সম্পর্ক নষ্ট হচ্ছে। তো এইদিকে আমাদেরকে বিশেষভাবে আমাদের যুবকদেরকে, বিশেষ করে যুব সম্প্রদায়কে আমাদেরকে বা যুবতী যারা আছে এদেরকে বেশি ছাত্র ছাত্রী এদেরকে শেখাতে হবে। এখন মূল রুটে কোথায় যাওয়া যাবে, প্যারেন্টিং এর প্রশ্ন আছে। বাবা মা ছোটবেলা থেকে যদি ছেলেদের সন্তানদের সত্যিকার মানুষ করে না গড়ে তোলে, ধর্মীয় মূল্যবোধের শিক্ষা না দেয়, নৈতিক শিক্ষা না দেয়, ভালো আচরণের শিক্ষা না দেয়, তাহলে এই ছেলে মেয়েরা আগামী দিনে বড় হয়ে তারা কিন্তু অন্যের ক্ষতি করবে। তাহলে প্রধানতম দায়িত্ব হচ্ছে পিতামাতার। এই কাজটা আমাদের করা দরকার। আমরা যেন ছেলে মেয়েদেরকে শেখাই যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে তোমরা ঘৃণা না করো, তাদেরকে ভালোবাসো, আপন করে নিও। সে তোমার হিন্দু প্রতিবেশী, হিন্দু ভাই হতে পারে, মুসলিম হতে পারে, যে কেউ হতে পারে। কিন্তু এই প্রতিবেশীর হক আদায়টা, যে অধিকারটা আমরা আদায় করব, এর প্রেরণাটা কোথা থেকে আসবে, ইন্সপিরেশনটা কোথা থেকে আসবে, এটা জানতে হবে। এটা কিন্তু কোরআনে মানব জাতির যিনি স্রষ্টা, আমাদের সবকিছু যিনি সৃষ্টি করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন, তাকে আপনি যেই ভালো নামে ডাকুন না কেন, আমরা আল্লাহ বলে ডাকি, অন্যরা অন্য নামে ডাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন যে, প্রথমে কি বললেন, আবুদুল্লাহ, তোমরা সবাই আল্লাহ দাসত্ব করো, আল্লাহর বন্দেগী করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা আরাধনা আনুগত্য করো, তার বিধানকে মেনে চলো। এটাই হচ্ছে ইবাদত করা বলা হয়। তারপরে নেক্সট টু that কি আসছে, বাবা মার সাথে ভালো ব্যবহার। এক, আল্লাহর সঙ্গে কারো যদি পার্টনারশিপ করতে মানা করা হয়, তার গুণে, ক্ষমতায়, কর্তৃত্বে এবং সত্তায়, এই চারটে ব্যাপারে কোনো তার সঙ্গে কোনো পার্টনারশিপ কারো করা যায় না। আর কেউ কারো যোগ্য তার আল্লাহর সমকক্ষ দুনিয়া কেউ এই মহাবিশ্বে কেউ নেই, কারণ তিনি তো স্রষ্টা।
তিনি তো স্রষ্টা, আর তার কাছে আমাদের চলে যেতে হবে, আর তিনি আমাদের জীবন উপকরণ দিয়েছেন। সুতরাং অন্য কাউকে পার্টনারশিপ করা এটা অযৌক্তিক এবং বিবেক বিরুদ্ধ কাজ। এটা এই শিক্ষা দেওয়ার পরে পরে, এই তাওহীদের এই শিক্ষা দেওয়ার পরে, একত্ববাদের এই তাওহীদের শিক্ষা দেওয়ার পরে বললেন, যেহেতু পরিবার গড়ে গড়ে ওঠে কি থেকে? বাবা মা থেকে, তাই না? তারপরে পরিবারগুলো সমন্বয়ে কি গঠিত হয়? প্রতিবেশী, মহল্লা, পড়শি, সে শহরে হোক গ্রামে হোক। তাহলে এরপরে বলা হলো বাবা মার সাথে ভালো ব্যবহার। তাহলে যখন মানুষ আল্লাহর উপরে তার ইমানটা মজবুত থাকবে এবং এ ইয়াকিন এবং এ বিশ্বাস থাকবে যে আমার প্রতিটি কাজকে আল্লাহ নিরীক্ষণ করছেন এবং তার রেকর্ড হচ্ছে এবং আমাকে আল্লাহর কাছে পরকালে আমাকে জবাবদিহি করতে হবে, ইন্ডিভিজুয়ালি দাঁড়াতে হবে, তাহলে আমার এই বিশ্বাস যদি থাকে তাহলে সে কখনো কারোর হক কোনো মানুষের নষ্ট করবে না। ইমানটাকে সেই মজবুতির জায়গায় নিয়ে যেতে হবে। এখান থেকে প্রেরণা আসবে, নাহলে আসবে না। প্রেরণার জায়গাটা, শিক্ষার জায়গাটা ওখান থেকে আসতে হবে। ওটাই হচ্ছে আসল জায়গা, ওটাকে ছাড়লে হবে না, ওটা মূল জায়গা। ওটা ছেড়ে দেওয়া হয়েছে বলে মানুষ অন্যরকম হয়ে গেছে। মানুষ আজকে ভোগবাদী হচ্ছে, মানুষ আজকে অতি ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী হয়ে পড়ছে, মানুষ বস্তুবাদী হয়ে পড়েছে, তারপরে কেউ কারো কেয়ার করে না। আজকের এই 21st সেঞ্চুরিতে কি হচ্ছে দেখেন, একটা শহরে একটা আবাসিকের মধ্যে অনেক লোক বাস করে, তো একটা ফ্ল্যাটের পাশে ফ্ল্যাটের মানুষের কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক, কেউ কেউ চেনে না, কেউ কষ্টে পড়ে গেলে, মুসিবতে পড়ে গেলে কেউ কাউকে দেখভাল করার নেই, কেউ কেউ জিজ্ঞাসা করে না কি হয়েছে। আজকাল তো আবার ভার্টিক্যাল, হরাইজন্টাল আর ভার্টিক্যাল হচ্ছে। তার মানে কি, ধরুন 50, 30, 40, 50, 60, 100 তলা পর্যন্ত বিল্ডিং আছে, আছে নাকি? তাতে কয়েক কয়েক হাজার হাজার লোক বাস করছে ওই একটা তো, কিন্তু কারোর সঙ্গে কারোর রিলেশন নেই। তাহলে এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে আজকের যুগের, এই আজকে এই যুগে, বর্তমান এই পোস্ট মডার্নিজমের যুগে, উত্তর আধুনিকতার যুগে, এই 21st সেঞ্চুরিতে এটা একটা বড় চ্যালেঞ্জ। তাহলে মানুষের মধ্যে মন থেকে তার আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস চলে যাচ্ছে, তাকে নাস্তিকতার শিক্ষা দেওয়া হচ্ছে, তাকে বস্তুবাদিতার শিক্ষা দেওয়া হচ্ছে, তার ইমানকে আলগা করে দেওয়া হয়েছে, তাকে ইমানহীন করে দেওয়া হচ্ছে। তার ফলে মানুষ মানুষের অধিকার আদায় করছে না এবং সে বিষয়ে সজাগ নয়, সেটাকে সে কর্তব্য ডিউটি মনে করছে না। শুধু তাই নয় যে এই কাজ করলে আমি নেকি পাবো, আমার পুণ্য অর্জিত হবে, আমি পরকালে আল্লাহর কাছে এর জন্য পুরস্কৃত হবো, এই ধারণা তার মন থেকে উঠে দেওয়া হচ্ছে। তাই ইন্সপিরেশনটা পাবে কোত্থেকে?
এটা হচ্ছে মূল পয়েন্ট, তারপর আজকে সমস্যার সৃষ্টি হয়েছে। তাহলে বাবা মা আজকে দেখতে পাচ্ছেন বাবা মার সাথেই তো ভালো ব্যবহার হয় না, সব বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। ছেলে ভালো জায়গায় চাকরি করে, আমেরিকায় রয়েছে, ওখানে রয়েছে, বিদেশে রয়েছে, অন্য রাজ্যে রয়েছে, অন্য রাজ্যে, মানে বাবা মাকে মনে করছে বার্ডেন, বোঝা, কিন্তু বাবা মার জন্যই সে দুনিয়া এসেছে। তাকে আজকে কি করছে, বৃদ্ধাশ্রমে রেখে দিচ্ছে, এবং সে বৃদ্ধাশ্রমে থেকে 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 তাকে ওখানে জীবনটা চলে যায়, তার কত কষ্ট। তাহলে সব থেকে বেশি আমার ভালোবাসা, আমার সম্মান, মর্যাদা পাওয়া এবং আমার কাছ থেকে হক অধিকার পাওয়ার অধিকার প্রথম কার? বাবার এবং মায়ের, তারপরে পরিবারের অন্যান্যদের, পরিবারের অন্য সদস্যরাও রয়েছে, তারপর আমার প্রতিবেশী। যে যত নিকট তার অধিকারটা ইসলাম বেশি দিয়েছে, ব্লাড রিলেশন যত যার বেশি তার অধিকারটা আগে বেশি আদায় করতে বলা হয়েছে। তেমনি প্রতিবেশীর ক্ষেত্রে যে যত বেশি নিকটে বাস করবে তার অধিকারটা আগে আদায় করতে বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবা ছিলেন, কম্পেনিয়ন অফ প্রফেট, তো তিনি এসে দেখছেন যে তার বাড়িতে যে কাজের ছেলে সে একটা ছাগলকে জবাই করা হয়েছে এবং তার চামড়া ছাড়ানো হচ্ছে। দেখে বল, দেখো এর মাংস তা প্রথম কিন্তু দেবে আমার ওই নিকট প্রতিবেশী ইহুদিকে। এখন লোকেরা যারা ছিল তারা শুনে বললে ইহুদি? তিনি বলে হ্যাঁ ইহুদি। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে তোমার নিকটে বাস করে, একদম কাছে, মানে দরজার পাশে পাশাপাশি, তার হকটা তুমি আগে আদায় করো। লোকেরা কেন প্রশ্ন করলো যে ইহুদি? কেন ইহুদি যে কমিউনিটিটা ছিল মদিনার উপকণ্ঠে, এরা খুব পয়সাওয়ালা ছিল, শিক্ষিত ছিল এবং এরা খুব অহংকারী ছিল। তো এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেন, শুধু মেনে নেয় নয়, তারপরে আক্রমণ করা, হত্যা করার চেষ্টা করা এবং মদিনা মক্কা থেকে উৎখাত করে দেওয়ার চেষ্টা করা, সব রকম ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ষড়যন্ত্র করেছে। কিন্তু তবুও কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর তিনি সেটাকে স্মরণ রেখে বললেন না যে না ওকে মাংসটা দিও না, তিনি বললেন আগে ওকে মাংসটা দাও, কেন আমার নিকট প্রতিবেশী, কেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি এই কাজ করতে। দেখেছেন ইসলামকে টিচিং দিচ্ছে। তো এই হচ্ছে আপনার এই এডুকেশনটা আমাদেরকে নিতে হবে। এখন আমাদের নিউক্লিয়ার ফ্যামিলির ধারণা যত গড়ে উঠছে সোসাইটিতে, ছোট্ট ঘর, আগে বাবা মা দাদু দিদা মানে নানা নানি ইত্যাদি থেকে আরম্ভ করে জ্যাঠা কাকা ইত্যাদি সব, কাকিমা মানে চাচি চাচা থেকে আরম্ভ করে সব নানা রকম নিয়ে একটা পরিবার। কিন্তু এখন নিউক্লিয়ার ফ্যামিলি গড়ে উঠছে। এই নিউক্লিয়ার ফ্যামিলি যেটা, তারা বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে এবং তার ফলে আপনার এই সমস্যাগুলো আজকে সৃষ্টি হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কথাটা উনি বলছিলেন যে তোমার ভাইকে সাহায্য করো, সে অত্যাচারী হোক আর অত্যাচারিত। লোকরা জিজ্ঞাসা করলেন অত্যাচারিতকে সাহায্য করা, তার মানে হলো সে যেন মানুষের জুলুম না করতে পারে, তার হাতকে রুখে দাও, তাই তাকে সাহায্য করা। তিনি বললেন যে কোনো মানুষকে অযথা দোষারোপ করো না, কারোর ব্যাকবিটিং করো না। ব্যাকবিটিং মানে পিছন দিকে কামড় দেওয়া, মানে কি গীবত, নিন্দা করো না, কারণ এগুলো বেশি ফিতনা ফাসাদ বিপর্যয় সোসাইটি তৈরি হয়, সামাজিক সম্পর্ক নষ্ট হয়। তিনি বলেন তোমরা কটুভাষী হয়েও না, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যা যে বিনয়ী এবং নম্র। তাকে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, বললেন একজন লোক এসে, লোকেরা যে অমুক মহিলা খুব বেশি নামাজ পড়ে, খুব বেশি রোজা রাখে, খুব দান করে, কিন্তু তার ভাষা খুব কটু ভাষিনী, মানুষকে কষ্ট দেয়, বলে তিনি জাহান্নামী যাবেন। আবার বলেন যে কম নামাজ পড়ে, কম দান করে, একটা পনিরের টুকরো হলেও দান করে, কম রোজা রাখে, কিন্তু সে মানুষের প্রতি ভালো ব্যবহার করে, বলে ও জান্নাত হবে, স্বর্গ পাবে জান্নাতে। দেখেছেন কি টিচিংটা দেওয়া হচ্ছে? এবং বলা হচ্ছে তোমার প্রতিবেশীকে কষ্ট দিও না এবং প্রতিবেশীর কোন রকম সম্মান এবং মর্যাদাকে নষ্ট করা যাবে না, যেই হোক সে যে কোনো ধর্মের যে কোনো জাতের মানুষ, তাই কষ্ট দেওয়া যাবে না। এবং কারুর বাড়িতে বিনা পারমিশনে প্রবেশ করা যাবে না। সূরা নূরে আল্লাহ বললেন, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্যের গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তারা অনুমতি দেয়, এবং এর বাসিন্দাদের সালাম দেবে। আমরা কারোর বাড়িতে জোর করে ঘরে ঢুকে যেতে পারি না, কে কি অবস্থা জানে না। এমনকি আল্লাহ রসুল সাল্লাম বললেন যে কারুর জানালা দিয়ে কারুর বাড়িতে তার ভিতরে যারা দেখা যাবে না, এটা অন্যায় কাজ। কে কি অবস্থা আছে, মহিলারা কি অবস্থায় আছে। এবং কারোর সম্পদকে আত্মসাৎ করা যাবে না, যে আত্মসাৎকারী সে জাহান্নামী হবে।
আজকের যুগে মানুষ নানাভাবে কষ্ট দেয়, যেমন ডিজে বাজাচ্ছে, জোরে জোরে মাইক বাজাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে, এতে মানুষের কষ্ট হয়। কত রোগীর, কত হার্টের বিমারির লোক আছে, কত রকম সমস্যার মধ্যে আছে, কারো অনিদ্রাজনিত রোগ আছে, কত কষ্ট পায়। কিন্তু আমরা এগুলো প্রতিবেশীর এই হকগুলোকে আমরা আদায় করি না। তো এ থেকে সমাজকে মুক্ত করার জন্য বেশি বেশি কি আমাদেরকে মানুষকে বলতে হবে। এবং ইমানের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করা সম্পর্ক রয়েছে। মানে ব্যক্তিটা ইমানদার কিনা তার মানদণ্ড কি, সে ভালো মানুষ কিনা, ইমানদার কিনা, তার মানদণ্ড হলো, একজন লোক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে আমি ভালো কাজ করেছি আমি বুঝবো কি করে, আর আমি খারাপ কাজ করেছি সেটা আমি বুঝবো কি করে? তিনি বললেন, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো কাজ করেছো তাহলে তুমি ভালো কাজ করলে, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি মন্দ কাজ করেছো তাহলে তুমি মন্দ কাজ করলে। প্যারামিটার দেওয়া হলো, মানদণ্ড বেঁধে দেওয়া হলো। এই জিনিসটাকে আমাদেরকে খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। তো যে ব্যক্তি আল্লাহ শেষ বিচার দিবসের উপর ঈমান রাখে, বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করে। আল্লাহর নিকট সে ব্যক্তি উত্তম যে তার প্রতিবেশীর নিকট উত্তম এবং তার সাথীর কাছে উত্তম। এই সমস্ত হাদিসগুলো কিন্তু জয়ীফ হাদিস নয় বা মৌজু নয়, এগুলো একদম সহিহ হাদিস। এগুলো সব বুখারী শরীফে আছে, মুসলিম শরীফের হাদিস গ্রন্থে আছে, আল আদাবুল মুফরাদে আছে, সব পড়লে আপনারা দেখতে পাবেন। এগুলো যে বর্ণনা সূত্র, এই বর্ণনা সূত্র আপনার এই বর্ণনা সূত্র যেটা আছে এগুলো সমস্ত সহিহ, এর ইসনাদ সহিহ। সুতরাং আজকে যে আমরা এই প্রতিবেশীর অধিকার ক্যাম্পেইনটা করলাম, আমরা কি করেছি? আমরা প্রচারপত্র বিলি করেছি, পোস্টার করেছি, হ্যান্ডবিল করেছি, হোল্ডার ছাপিয়েছি বিভিন্ন ভাষায়, ভারতবর্ষের বিভিন্ন ভাষায়, প্রায় 14টা ভাষায়। আমরা ম্যাগাজিন ছাপিয়েছি, পত্রপত্রিকার বিশেষ সংখ্যা বের করেছি যাতে মানুষ পড়ে এগুলো বুঝতে পারে। এবং আমরা বিভিন্ন এলাকায় এ ধরনের প্রোগ্রাম করছি, চায়ের আসর, tea party, group meeting, symposium, আলোচনা সভা, আলোচনা চক্র, ছোট ছোট মিটিং, গ্রুপ মিটিং। এবং আমরা আমাদের কর্মীদের বলে দিয়েছি, শুধু এই ভাষণ দিলে হবে না, প্র্যাকটিক্যালি সব হিন্দু মুসলিম ভাইদের বাড়িতে যাও এবং উপঢৌকন নিয়ে যাও, হাদিয়া নিয়ে যাও।
উপঢৌকন নিয়ে যাও এবং নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা। গতকাল আমার খোদ নিজের বাড়িতে আমার স্ত্রী এ কাজ করেছে। পাশে আমাদের যত হিন্দু ভাই বোনেরা ছিল বা আমাদের মুসলিম সবকে নিয়ে চায়ের আসর করেছি এবং সেখানে আলাপ আলোচনা করেছে এবং তাদের হাতে এগুলো তুলে দিয়েছে। তাহলে আমাদের কর্মীরা কিন্তু প্র্যাকটিক্যালি কাজগুলো করছে, আপনারাও এই কাজগুলো করবেন। বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সময়ে আপনারা হিন্দু ভাইদেরকে আপনাদের বাড়িতে ডাকতে পারেন, তাদের বাড়িতে যেতে পারেন। এবার দাওয়াত, আল্লাহ রসুল বললেন কেউ যদি তোমাকে দাওয়াত দেয়, নিমন্ত্রণ জানায়, দাওয়াত কবুল করো। দাওয়াতকে প্রত্যাখ্যান করা মুসলমানের কাজ নয়। হয় তুমি যাবে, তুমি খেতে না পারো, তোমার অসুবিধা থাকে, সে আলাদা কথা, কিন্তু দাওয়াতকে রিফিউজ করা যাবে না। কে বললেন? মহানবী বিশ্ব মানবতার মুক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দাওয়াত সে মুসলমান দিক অমুসলমান দিক, দাওয়াতকে অ্যাকসেপ্ট করা দরকার। তো এই কাজগুলো আমরা করলে তাহলে দেখবেন প্রতিবেশীর সম্পর্কটা অত্যন্ত মজবুত এবং দৃঢ় হবে। তাহলে যারা আমাদের মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে তারা কামিয়াব হতে ভারতবর্ষে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজগুলোকে বোঝার, এগুলোকে বাস্তবে আমল করার, মেনে চলার আল্লাহ আমাদের সুযোগ দিন, তৌফিক দিন। মহিলাদের উদ্দেশ্যে বলি যে মহিলারা আপনারা বেশি করে এই কাজ করুন। মহিলারা শুধু ঘরের মধ্যে তাদের কাজ নয়, ইসলামে বলে দেয়নি যে তারা রান্না বাড়া করবে আর ছেলে পুলে শুধু ঘরের মধ্যে মানুষ করার কাজ নয়, বরং তাদের সামাজিক রোল আদায় করতে হবে। ইসলাম মহিলাদের সামাজিক রোল, তাদের যে ভূমিকা, তা পালন করার জন্য নির্দেশ দিয়েছে। এ কাজও করতে হবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ একটা সোসাইটি সুন্দর সোসাইটি গড়ে উঠবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।